ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু। স্নানীয় দুগ্ধং হং ঈশানায় নমঃ। এতৎ স্নানীয় দুগ্ধং ওং ঈশানায় নমঃ। এতৎ স্নানীয় দুগ্ধং হোং ঈশানায় নমঃ। এতৎ স্নানীয় দধিং অং অগ্রায় নমঃ। ওং এতৎ স্নানীয় দধিং অং অগ্রায় নমঃ। স্নানীয় দধিং নমো আয় নমঃ। স্নানীয় ঘৃতং নমো হোং ব্রাহ্মদেবায় নমঃ। এতৎ স্নানীয় ঘৃতং নমো হোং দেবায় নমঃ। এতৎ স্নানীয় ঘৃতং নমো হোং ব্রাহ্মদেবায় নমঃ। এতৎ স্নানীয় মধুং নমো হং সদ্যজাতায় নমঃ। এতৎ স্নানীয় দকং নমো হো সদ্যজাতায় নমঃ। ওং নমো হং সদ্যজাতায় নমঃ। নমো ময়া কৃতান্ন নেকামি আপনি হরশঙ্কর শিবরাত্র দদামার্গং উমাকান্তং গৃহান নামে। ওম স্নানীয় জলং নমো পশুপতায় নমঃ। ওম স্নানীয় জলং নমো শ্রী পশুপতায় নমঃ। ওম স্নানীয় জলং নমো শ্রী পশুপতায় নমঃ। ওম স্নানীয় জলং নমো শ্রী পশুপতায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমো শিবায় নমঃ। ওম নমো ধ্যায়ত নিত্যং মহেশ্বর ওম চারুচন্দ্র তদ্বৎ সদ্রত্র প্রসন্ননং পদ্মাসীনং সহস্রভক্তং ত্রিনেত্র। ওম শিবায় নমঃ। এতৎ পদ্মং শিবায় নমঃ। ইদমচমীয়ং ওম শিবায় নমঃ। ওম পুষ্পায় চন্দন বিল্লপত্র নমো শ্রী গন্ধপুষ্প নমো এসো সুমদং চ এসো ধূপ এসো নৈবেদ্যং ওম বর্জয় নমো। নারায়ণী নমস্তুতে শিবর অর্ধ বিল্লপত্র পুষ্পে ওম গাং গণপতায় নমো। সুলতলিং গজেন্দ্রবদন লম্বোদরং প্রসন্ন মধ্যল মধুপ বেল্লেল গণ্ডস্থলং দন্তাঘাত বিদারিতা সুন্দর শোভাকরং ওম বন্দে শৈলসুতা গণপতিং সিদ্ধিপদং কামদাম। ওম দেবেন্দ্র মৌলি মকরন্দ কণারুণা বিঘ্ন হনন্ত হেরম্ব চরণাম্বুজন এতে গন্ধপুষ্পে নমো শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পেষু নমো সূর্যায় নমঃ। দীপ্ত মৌলি মরণাঙ্গ বিষ্ণু ত্রিনেত্রং ধ্যানান্তে এসো গন্ধ শ্রী সূর্যায় নমঃ। এসো গন্ধ শ্রী সূর্য। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যতিং নমতারিং সর্বপাপজ্ঞং প্রণতস্মি দিবাকরং। ওম বিষ্ণু নারায়ণ নমো নমো। মন্ত্রপঞ্চম কুলেশ্বর পূজন এতে গন্ধপুষ্প ওম ওম মমর গণ গণ ব্যাঘ্রাকৃতি বসনাং বিশ্বাত্তং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। এষ গন্ধপুষ্পন জয় দুর্গায় নমঃ। ত্রিশিখমপি করৈ ক্রোধ হস্তিং ত্রিনেত্রম সিংহ দুর্গায় নমঃ। ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ওং আইন্দ্রাদি দশ দিকপালেভ্যো নমঃ। এং কালাকুমদ্রা কালীভ্যো নমঃ। মৎস্যাদি দশাবতার পরভ্যো নমঃ। এও পূজনাধীনাশ্চঙ্ক কুরু মম পূজ্যং গৃহান্না। এতে গন্ধপুষ্পে ওম নমো শিবায় নমঃ। নিত্যং মহেশ রজতগিরিং চারুচন্দ্র তৎপদ। কৈলাস পর্বতে পার্বতী শিবকে জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, আমার সন্তোষী মনোগমনের ধর্ম অর্থ কাম মোক্ষ লাভের হেতু মনুষ্য কি কর্ম, কি ব্রত, কি তপস্যা করিলে আপনি সন্তোষ লাভ করেন? পার্বতীর এই বাক্য শ্রবণ করিয়া ভগবান শঙ্কর বলিলেন, হে প্রিয়ে, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যে ঘোর অন্ধকার রাত্রি হইবে তাহার নাম শিবরাত্রি। মনুষ্যগণ শিবরাত্রিতে উপবাস করিলে আমি যেরূপ প্রসন্নতা লাভ করি, স্নান, মন্ত্র, জপ, পূজা, পুষ্প দ্বারা আমার পূজায় তদৃশ প্রীতি লাভ হয় না। ত্রয়োদশীতে অর্থাৎ শিবরাত্রির পূর্ব দিনে স্নান করিয়া একমাত্র মাত্র নিরামিষান্ন হবিষান্ন ভোজন করিয়া রাত্রিতে তৃণশয্যায় শয়ন করিয়া থাকিবে। প্রভাতে সকল বস্তু অপেক্ষা বিল্লপত্রই প্রশস্ত। হে প্রিয়, প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধুর দ্বারা আমাকে স্নান করাইবে। নৃত্য গীতাই দ্বারা রাত্রি জাগরণ করিবে। পরদিবস আমার ভক্ত ব্রতী ব্রাহ্মণগণকে পূজা ও ভোজন করাইয়া পাবন করিবে। হে দেবী।